যে জর্দা গুল খাওয়া জায়েজ কি? যদি অন্যায় হয়, তাহলে আমাদের মধ্যকার অনেক আলেম উলামা যারা জর্দা গুল খায়, তাদের ব্যাপারে বলার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। আসলুশ শাই আল ইবাহা, সব খাবার খাওয়া জায়েজ, শুধু ওই খাবার খেতে পারবেন না যে খাবার খাওয়া সুস্পষ্ট হারাম। যেমন আমরা সেভেন আপ খাই, সেভেন আপ খাওয়া জায়েজ কেন? কারণ এটা হারাম, এটার পক্ষে নস নাই। আমরা পাঙ্কাশ মাছ খাই, পাঙ্কাশ মাছ খাওয়া হালাল কেন? নবী তো জীবনে পাঙ্কাশ মাছ খান নাই, কোনো হাদিসে পাঙ্কাশ মাছ খাওয়ার কথা আছে? চেয়ারম্যান সাহেব নাই। এবার আপনি যদি বলেন জর্দা হারাম, দলিল দেখান, দেখান, দলিল আমি দিব না। যদি আপনি হারাম বলেন, দলিল লাগবে। যদি হারামের দলিল না থাকে, ওইটা অটোমেটিকলি হালাল।
আল্লাহর কসম, 6236টা কোরআনের আয়াতে হাকিমপুর জর্দার নাম নাই, ইয়াবার কথা নাই, ফেন্সিডিলের কথা নাই, মদের কথা নাই, ব্যাঙের খাওয়া হারাম সে কথা লেখা নাই। ব্যাঙের নাম আছে, তবে খেতে হবে হালাল না হারাম সরাসরি কোরআনে লেখা নাই। আছে কি? কিন্তু রেজাউল করিম আবরার ভাই বলতেছে যে না, আমার জর্দা, আমার হাকিমপুরের কথা তো আর কোরআনে লেখা নাই, তাহলে বোঝা গেল যে এটা হারাম না। তাকে আপনি 16 ইঁদুর ধরে খেতে বলেন, গোটা কোরআন এবং সহিহ হাদিসে এমন একটা কথা লেখা নাই যে তোমরা খবরদার ইঁদুর খায়ো না, ইঁদুর খেলে পাপ হবে। আপনি শুরু করে দেন, এর হারামের কোনো দলিল পৃথিবীতে নাই। চায়নারা খেতে পারে ইঁদুর, আপনি কেন খাবেন না? আগামী কাল থেকে ইঁদুর খাবেন, ফতোয়ায়ে আবরারি। আস্তাগফিরুল্লাহ। তারা বলতেছে জর্দা যে হারাম তার দলিল কি? আমরা হাকিমপুর জর্দা দিয়ে যে মুফতি হুজুররা পান খায়, 98টা মুফতি, এই জর্দা হারাম তার দলিল কি? দলিল খুঁজে পাচ্ছে না। আপনাদের কাছে আমাদের প্রশ্ন, আজকের থেকে 100 বছর আগে হাকিমপুর জর্দা নামে কোনো জর্দাকে ডেলিভারি হয়েছিল? বলেন, 200 বছর আগে ইয়াবা নামে কোনো ট্যাবলেট থাকবে যাকে আদর করে ভালোবেসে এই নেশাদার লোকজন বলবে বাবা বলে ডাকবে, এরকম কোনো নীতি ছিল? আজকের থেকে 50 বছর আগে ভিদাপাতি নামে কোনো জর্দা ছিল দুনিয়ায়? আজকের থেকে 70 বছর আগে আকিজ বিড়ি নামে কোনো বিড়ি আল্লাহর মাটির উপরে ছিল না। কিয়ামত পর্যন্ত না জানি আরো নামে বেনামে কত হারাম দ্রব্য আসবে। আপনার মুফতি বলতেছে আগে লেখা দেখাও হারাম, তারপরে বাদ দেব। এত বড় অযোগ্য এখনো জানে না। পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ 1450 বছর আগে আমাদের খোলাসা করে বলে দিয়েছে, কুল্লু মুসকিরিন খামর, কুল্লু মানে প্রত্যেক, নেশা তৈরি করা প্রতিটা জিনিসের নামই হলো মদ। এই সহজ কথাটা বুঝতে না পেরে বিড়িখোরের বিরুদ্ধে ওয়াজ করে আমাদের হুজুররা, তখনও তার গালে হাকিমপুর জর্দা, ঠিক কিনা? এই জাতির কপালে ক্যান্সার ছাড়া কি হতে পারে? আমি বলেছি, এই আমার সামনে যারা আছেন 90%-এর উপরে ওপেন হার্ট সার্জারির রোগী, কেননা বিদাত এবং শিরিক হলো তাদের জীবন ব্যবস্থা। আমরা যখন জাতিকে বলি এটা বিদাত, এটা শিরিক, তখন তারা মানতে নারাজ। বিদাত কাকে বলে একটু দেখাই। আমাকে পানি দেওয়া হয়েছে কাপটা ভরে, পূর্ণ কাপ রয়েছে। আরেকজন আমার ভক্ত বেশি ঢং করতে গিয়ে, বেশি মায়া দেখাতে গিয়ে আবার গপ গপ করে আরেকটু ঢাললো, ভিতর যা ছিল তাও পড়ে গেল। এই ওস্তাদি তোমাকে কে করতে বলেছে? আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। কিয়ামত পর্যন্ত আল্লাহর নবীর মারা যাওয়ার সাথে সাথে ওহির দরজা বন্ধ, আলাদা করে ওহী নাজিল হবে না। শরীয়তের হালাল হারামের বিধান 1450 বছর আগে যা ছিল তাই থাকবে। কিয়ামত পর্যন্ত কোনো মানুষের অধিকার নাই কোনো হালালকে হারাম করা, কোনো হারামকে হালাল করা, ঠিক কিনা বলেন?